নিজের আপনারাই ঠিক করবেন আপনার পাড়ার জন্য কোনটা দিলে কোনটা ঠিক হবে, কোনটা বরাদ্দ করলে কোনটা কাজ তাড়াতাড়ি হবে, সেটা আপনাদের পাড়ার মধ্যে গুলো স্কিমগুলো উঠে আসবে। এখানে আমাদের যেহেতু দোসরা তারিখ থেকে শুরু, নব্বই দিনের মাথায় আমাদের এই প্রকল্পগুলো বাস্তবায়িত হবে। তা আমি একটা শুধু আবেদন করব আমাদের যারা যেখানে জনপ্রতিনিধি অর্থাৎ আমাদের ব্লক আধিকারিক আছেন, সরকারি আধিকারিক যারা আছেন, তাদেরকে যারা যেমন ক্যাম্পমুখী, যাতে আমাদের গ্রাম বাংলা থেকে বেশি করে ক্যাম্পমুখী হয়। কারণ ক্যাম্পমুখী বেশি করে কেন বলছি, দিদি একমাত্র পাড়ার জন্য এই প্রকল্পটা ঘোষণা করেছেন। তাহলে পাড়ার মায়েরা, বোনেরা, কাকা, জেঠা, ভাই, বোন যতগুলো আছে পাড়ার মধ্যে সবাই যেন এসে এখানে অংশগ্রহণ করুক, তাদের কথা বলুক। তাই ক্যাম্পমুখী যাতে বেশি ভিড় হয়, বেশি লোকজন আসে, বেশি ভোটার আসে, সেই দায়িত্বটা একটু প্রশাসন লেভেল থেকে বিডিও সাহেব, এসডিও সাহেবরা আছেন, একটু দেখবেন যাতে পাড়ার মধ্যে কেউ বাদ না যায়। কারণ আপনারা বুঝতে পারছেন ছাব্বিশে সামনে আবার ইলেকশন আছে, এই অনুযায়ী সবাইকে সবাইকে যেন কেউ আমাদেরকে বলতে না পারে যে আমি এই জিনিসটা পাইনি। তাই এই আমাদের পাড়া আমাদের সমাধানে সবাই এসে বলুক, নিজের কথা বলুক। আমরা দুয়ারে সরকারের ক্যাম্প বসেছে, আমাদের আগেও বসেছিল, এখনো বসেছে। আপনাদের এই যে একটা আমাদের জেঠা এসছে বলছিল আমার বয়স্ক ভাতা এখনো হয়নি, উনার তো প্যানেলে আছে, এটা আপনারা বুঝিয়ে বলবেন। পাড়ার দুয়ারে সরকারে আরো অনেকে কৃষক ভাতা, এসটি সার্টিফিকেট, লক্ষ্মী ভান্ডার, আমাদের কন্যাশ্রী, অনেকেরই এখনো কিছু কিছু এখনো বাকি আছে। আমরা পাড়ায় সমাধানের মধ্যে সেটা আমরা যুক্ত করব। তাই প্রত্যেকটা ডোর টু ডোর এটা প্রচার করবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প, এটা আমাদের বাস্তবায়িত করা দরকার আমাদের, আপনাদের সকলের। তার প্রত্যেকটি গ্রাম বাংলায় আপনারা প্রচার করুন, মায়েরা বোনেরা প্রচার করবে, আমাদের আধিকারিকরা প্রচার করবে, সমস্ত মানুষ যাতে ক্যাম্পমুখী হয় সেটা একটু লক্ষ্য নজর রাখবেন। এই যে দশ লক্ষ টাকা, এই দশ লক্ষ টাকাটা আপনারা নিজের পাড়া, নিজের গ্রামের মধ্যে আপনি খরচ করতে পারছেন। এখন দু হাজার এগারো সাল থেকে যখন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসেছেন তখন থেকে সার্বিক উন্নয়নের জন্য আমরা সমস্ত জায়গায় অনেক বড় বড় কাজ করেছি। বড় বড় রাস্তা হয়েছে, বড় বড় বাঁধ হয়েছে, শিল্প হয়েছে, বড় বড় কালভার্ট, বাঁধ, পুকুর, প্রত্যেকটা জিনিস দিদির উন্নয়নে সত্তর থেকে আশিটা প্রকল্প আমরা কিন্তু সবাই সুযোগ পেয়েছি। কেউ বলতে পারবো না আমি পাইনি। সবুজ সাথী সাইকেল থেকে কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, শস্য বিমা, স্বাস্থ্য সাথী, এসটি সার্টিফিকেট, প্রত্যেকটা জিনিস এখনো এখনো এই প্রকল্প আমরা আওতায় আসছি এবং আগেও পেয়েছি। যদি কেউ বাকি থেকে এখনো আমাদের সুযোগ আছে, আপনারা করবেন।
কিন্তু আমরা যে পাড়ায় বসবাস করি, যেখানে থাকি, সেই গ্রাম বাংলা পাড়ার কথাটা আমরা সচরাচর সেটা আমরা খুব কম দেখি। তাই দিদি এটা স্বপ্নের প্রকল্প আমাদের পাড়ার সমাধান, আমাদের সমাধান প্রকল্প ঘোষণা করেছে। নিজের পাড়ার কথাটা বলবেন, নিজের পাড়ায় যাতে জল জমা না থাকে আপনি জলের ড্রেন বলতে পারেন, সফটকিট বলতে পারেন, নিজের জলের সাইড দিয়ে যাতে সফটকিট আপনার বাড়িতে জল জমা নোংরা না হয় সেটা বলতে পারেন। পাড়ার মধ্যে।
আলোচনার সাপেক্ষ যেগুলো অত্যন্ত জরুরি, হয়তো কিছুটা ক্ষেত্রে হয়তো একটা গলি রাস্তা আছে, কখনো হয়তো দেখা যাবে সামান্য একটু ড্রেন পড়ে আছে, বা কোথাও একটা ধর্ম।